আসসালামু আলাইকুম দর্শক, আশাবাদী মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আসছি, দেখতে পাচ্ছেন হাওরা বিলে। এখানে আসলে গ্রামীণ জনপদ, এখান দিয়ে মানুষ, এই যে মাটির রাস্তা দেখছেন, এখান দিয়েই কিন্তু মানুষ এই দীর্ঘ এলাকাগুলো দেখতে পাচ্ছি, এরা সবাই কিন্তু এই মাটির রাস্তা দিয়ে চলাফেরা করে। তো দর্শক, আজকে দেখাবো আমি এই যে মাটির যে রাস্তাগুলো, এই রাস্তা দিয়ে ওরা কিভাবে যাতায়াত করে এবং মানে গ্রামীণ জনপদটা ঠিক কীরকম হয়, এটাই আজকে আমি আপনাদেরকে আমার এই ব্লগের মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো দর্শক চলুন শুরু করি।
তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যে যেখানে থাকেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।